দেশের আওয়ামী লীগ যারা করে না, এ ধরনের মানুষও কিন্তু এই অবৈধ দখলদার সরকারের হাত থেকে, এই সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে এই বাঁচতে চায়, রক্ষা পেতে চায়। এজন্য আওয়ামী লীগের বাইরে আমাদের চোদ্দ দলের নেতৃবৃন্দরাও, তাদের সাথেও আমরা মত বিনিময় করেছি এবং প্রতিদিন আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। এছাড়াও প্রগতিশীল রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন, যেই ছাত্র সংগঠনরা এই জঙ্গিবাদী সরকারকে, এই সন্ত্রাসী সরকারকে তারা প্রত্যাখ্যান করেছে, তাদের সাথেও আমাদের যোগাযোগ হচ্ছে। আমরা দেশের শিক্ষক থেকে আরম্ভ করে শিক্ষক সমাজ থেকে আরম্ভ করে ছাত্র ছাত্র নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে সর্বস্তরের মানুষের কাছে আমাদের আকুল আবেদন, এবং আমরা মানুষের কাছ থেকে সাড়া পেয়েছি এবং মানুষের এই এই প্রতিনিধি পর্যায় থেকে আমরা যথেষ্ট সাপোর্ট পেয়েছি। তারা অংশগ্রহণ করবে, তারা সমর্থন করবে এবং যে কোনো ধরনের মব ভায়োলেন্সের সৃষ্টি করা হলে, মব সন্ত্রাসী কর্মকাণ্ড করা হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দ কর্মীরা যেমনই প্রস্তুত আছে, এই ধরনের সচেতন মানুষ, রাজনৈতিক প্রগতিশীল দলের নেতৃবৃন্দরা, চোদ্দ দল সহ অন্যান্য রাজনৈতিক দলের যারা এই অবৈধ দখলদার সরকারকে ইতিমধ্যেই তার অন্যায়, অবিচার, অপকর্মের বিরুদ্ধে তারা মত প্রকাশ করেছে। সুতরাং আমরা মনে করি সারা Bangladesh এর জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে দশ, এগারো, বারো তারিখের প্রতিবাদ, প্রতিরোধ, মশাল মিছিল সহ সব ধরনের প্রতিবাদের কর্মসূচি, প্রতিবাদের গণতান্ত্রিক হাতিয়ার যতগুলো আছে সবকিছুকেই আমরা প্রয়োগ করার জন্য আহ্বান জানিয়েছি। যদি আমাদের উপরে আঘাত করা হয়, মব সন্ত্রাস করা হয়, আমাদের নেতাকর্মীদের উপরে আবারও যদি আক্রমণ করা হয়, তবে সেক্ষেত্রে আমাদের নেতাকর্মী এবং Bangladesh এর মানুষ, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে। নিজেকে বেঁচে না থাকার, আত্মরক্ষার যে অধিকার আছে, সেই অধিকার নিয়েই প্রয়োজনে সন্ত্রাসীদের মোকাবেলা করা হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এটা Dhaka সহ সারা Bangladesh এর আমাদের নেতাকর্মীরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছে।
সরকারের নীতি নির্ধারণী পর্যায় থেকে বা সরকারের যারা এখন দায়িত্বশীল অবস্থানে আছেন তাদের দিক থেকে কিন্তু বারবার করে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে কোনোভাবেই মাঠে নামতে দেওয়া হবে না। এবং আপনি ইতিমধ্যে নিশ্চয় জেনেছেন যে ঢাকার একাধিক জায়গায় মব সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং এখন পর্যন্ত অর্ধশতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তারের খবর আমরা পেয়েছি। তো এমন পরিস্থিতিতে আসলে আপনি কতটুকু আশাবাদী?
দেখেন, জুলুম করে, জোর করে, গ্রেপ্তার করে, ভয় দেখিয়ে, হিংসার ছড়িয়ে, প্রতিহিংসা পরায়ণ হয়ে একটি দেশের মানুষের অধিকার, মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়াতে পারে না, টিকে থাকতে পারে না। আমরা অনেক অগণতান্ত্রিক শক্তি, সামরিক শাসকদেরকে আমরা দেখেছি, এই অভিজ্ঞতা বীর বাঙালির আছে, আমাদের অভিজ্ঞতা আছে, ইতিহাস সাক্ষ্য দেয়। Bangladesh এর মানুষ, বীর বাঙালিরা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা জানে কিভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে রাজপথের আন্দোলন করতে হয়, কিভাবে স্বৈরাচারকে, ফ্যাসিস্টকে বিদায় দিতে হয়, পতন ঘটাতে হয়। এই অভিজ্ঞতায় সমৃদ্ধ দল হলো Bangladesh আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়নি, কারণ আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল, এই অবৈধ দখলদার সরকার অসাংবিধানিকভাবে, বেআইনিভাবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগকে নির্বাচন থেকে নির্বাচন কমিশন অবৈধভাবে বাদ করেছে, নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এটাও অন্যায়, অবৈধ। তো এই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ভয় দেখিয়ে কিছু সময়ের জন্য কিছু সময় নষ্ট করা যায়। আমাদের অনেক কিছু নেতা কর্মী, আমাদের অনেক নেতাকর্মী ক্ষত বিক্ষত হয়েছে, অনেকে জীবন দিয়েছে, অনেকে কষ্টের ভিতর দিয়ে কারাগারের ভিতরে জীবন দিচ্ছে, কারাগারেও জীবন বাঁচানো যায় না, সেখানেও হত্যা করা হচ্ছে। রাজপথে বেরোলে, মিছিল করতে গেলেও এই মব সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে পৃষ্ঠপোষকতা করে আমাদের নেতাকর্মীদেরকে ক্ষত বিক্ষত করা হচ্ছে, আহত করা হচ্ছে এবং মুক্তিপণ আদায় করে করার জন্য তাদেরকে গুম করা হচ্ছে, এরপরে থানায় নিয়ে মিথ্যে মামলা দিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলো করে করে পনেরো মাসে কিন্তু আজকে এই অবৈধ দখলদার ইউনূস সরকার জনপ্রিয়তা কিন্তু শূন্যের কোঠায় এসেছে।